আধার রাতের চাপ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ভগমা ভগমা ভগ জাদু মাখা মুখটি তোমার দেখেলে ভরে মন আদর করে ডাক যখন খোকা বলো যদি ছাড়ব সবই তোমায় ছাড়বো না আর কারো কলাগো এ জোড়ায় না ওগোমা গোমা গোমার তোমার মতো এত আদর কেউ তো কার না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা চলে যদি যাও কখনো রেখে যেও না মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না ওগো মা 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 আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চাঁদ যে তুমি তুমি আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ওগো মা ওগো মা Oh, God,